একটা মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বোঝে, মূল্যায়ন করে, ভালোবেসে আগলে রাখে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই তো আমি সকালে নাস্তা রেডি করতেছি, ফজর নামাজ পড়ে নাস্তা রেডি করতেছি। তো ভোরবেলা একটু চারপাশের দৃশ্যটা আপনাদের দেখিয়ে নিলাম। হালকা কুয়াশা ছিল, ভালোই লাগতেছিল। এই যে রুটি ভাজা হয়ে গিয়েছে। তো রুটি ভাজার সাথে আমি আলু ভাজি করে নিয়েছি। রুটি আর আলু ভাজি সকালের নাস্তা আর চা। রুটি আমাদের নাস্তায় থাকবেই, কারণ থাকতেই হবে, থাকবেই বলতে থাকতেই হবে, কারণ রুটি ছাড়া সকালে আর কেউ কিছু খেতে চায় না। এই জন্য রুটি দিয়ে মানে সকালের নাস্তা রুটি দিয়ে আপনাদের মানে সকালের রুটিন শুরু করি আমি এবং আপনাদের দেখাই। তো আপনারা বলতে পারেন যে প্রতিদিন মনে হয় আমি একই রুটি ভাজা দেখাই, মানে প্রতিদিন আমার একই রুটিন, রুটি ভাজা, সকালের নাস্তা। তো এদিক দিয়ে আমার চা হয়ে যাচ্ছে, চা হয়ে গিয়েছে, চা করে নিয়েছি। আর ভাবলাম যে কিছু টমেটো আছে আমার, তো এগুলো একটু ফ্রোজেন করে রাখি। তো এই যে টমেটোগুলো আমি নিয়ে নিয়েছি, কিছু বলতে অল্প, মানে 1 কেজির মতো টমেটো নিয়েছি ফ্রোজেন করার জন্য। কারণ ফ্রোজেন করে রাখা হলে সবজিটা বেশি খাওয়া হয় না, ফ্রিজেই থেকে যায়। তো এই জন্য অল্প একটু ফ্রোজেন করে রাখলাম, যে যখন একটু কাজে লাগে একটু লাগাবো, এই প্রয়োজনে লাগাবো কাজে। এদিক দিয়ে আমি জিরা ভেজে নিয়েছি, কারণ জিরার গুঁড়াও শেষ হয়ে গিয়েছে। আর ভাবলাম একটু ভেজে গুঁড়া করে নেই, কেননা রমজান মাস চলে আসছে সামনে। তো রমজানে বাড়তি কাজ করতে অনেক সময় লেগে যাবে এগুলো করতে, কারণ রমজান মাসে তো এমনি বেশি কাজ থাকে, তারপরে আবার বাচ্চাদের সামলানো, সংসারের কাজ করা, সব কিছু মিলে একটু প্রেশার পড়ে যায়। তো এই জন্য আগে জিরা গুঁড়াটা আমি করে নিয়েছি। জানি না আমার ভিডিও কেমন হচ্ছে, কারণ আমি তো নতুন ইউটিউবার, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। তারপরও চেষ্টা করি, ইনশাল্লাহ হয়ে যাবে, আস্তে আস্তে পারবো ইনশাল্লাহ। এই যে এদিক দিয়ে আমি আলুর চপ করে নিয়েছি, বিকালে আলুর চপগুলো রেডি করে রেখেছিলাম। তো আদিয়াতের আব্বু হচ্ছে মাগরিবের পরে অফিস থেকে এসেছে, তখন আমি ভেজে দিচ্ছি আদিয়াতের আব্বুকে আর আমার জন্যে, কারণ আদিয়াত সাফা আলুর চপ বেগুনি এসব খায় না, ওরা এসব খেতে চায় না, ওরা অন্যান্য খাবার খাবে, ফাস্টফুড, তারপরে দোকানে চিপস টিপস এসব খাবার খায় বাচ্চারা, বেশিই খায়। যাই হোক, এই যে আমার আলুর চপ হয়ে যাচ্ছে, এখন আমি বেগুনিটা করে নেব ইনশাল্লাহ।
এই যে আমি বেগুনি করে নিয়েছি। আমি অনেক আপুদের দেখি তারা অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বলে, কিন্তু আমি পারি না। আমিও চেষ্টা করতেছি, পারবো ইনশাল্লাহ, কারণ ছোটো থেকেই তো মানুষ বড় হয়। আর এই তো জগতে আসার একটাই কারণ আমার, সেটা হচ্ছে যে আমি নিজে কিছু করব। আর আমি নিজে কিছু করতে পারলে এতে আমার মানে হাজব্যান্ডের হেল্প হবে, বিশেষ করে সংসারে হেল্প হবে, মানে দুজনে যদি মিলেমিশে সংসারটা ভালো করে চালাতে পারে, এই জন্যে আমার এটাও জানি। জানি না কতটা সফল হবো, আল্লাহ পাকে ভালো জানেন। তবে আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থা আছে আমার, ভালো কিছু ইনশাল্লাহ করবো ভবিষ্যতে ইনশাআল্লাহ, আল্লাহ পাক চাইলে। এই যে রাত্রিবেলায় আমি হচ্ছে হলো মুরগির মাংস রান্না করেছি, কারণ আমাদের বাসায় একটা দুইটা তরকারি হয়, বেশি হয় না। কারণ কোনো দিন যদি মাছ করি তো তার সাথে একটা সবজি করে দিই, অথবা মাংস করলে একটা সবজি। আর সবজি একদিন করলে আমার দুই দিন খেতে হয়, সেটা হচ্ছে আমি সবজি খাই, বাসার আর কেউ সবজি খায় না, এই জন্যে শুধু মুরগির মাংসটা করে নিয়েছি। এই রাত্রে আমার মা হচ্ছে ভিজানো পিঠা বানিয়ে, মানে ভিজানো পিঠা পাঠিয়েছে বানিয়ে, এটা হচ্ছে শীতের শেষ ভিজানো পিঠা। আর এটা শুধু আমার জন্য, আর হচ্ছে মানে আমার জন্য শুধু পাঠিয়েছে ভিজানো পিঠাটা, কারণ আদের তারা ছাপা এগুলো খায় না। আল্লাহ হাফেজ।